মা না চাইলে মার বাড়িত কোনো মতেই যাওয়া যায় না, কথাটা একদম সত্য। মানে যতই প্ল্যান করো না কেন, মা যেদিন চাইবো ওই দিনই মার কাছে যাওয়ান যায়, নাইলে যতই প্ল্যান করো, প্ল্যান কোনোদিনও সাকসেস হইতো না। আমরার লগে অনেক দিন ধরে এরকম হইতেছে, মানে কসবা আমরার বাড়ির থেকে 20 মিনিটের মতো দূরত্ব, এত কাছে থেকে সেরেও আবু হইছে পর থেকে আমরা খালি প্ল্যানই করতেছি যে মার বাড়িত যাবো, মার বাড়িত যাবো, কিন্তু যাইতাম আর পারতেছি না, প্ল্যান ক্যান্সেল হয়ে যেতেছে। আজকে সকালে হ্যাঁ হঠাৎ করে কইতেছে, এতদিন ধরে তো প্ল্যান করতেছি, যাওয়া আর হইতেছে না, তো চলো আজকেই যাই, আজকে যখন ফ্রি আছি তো সকাল সকাল চলো যাই। তো সবাই স্নান টান করে সেরা এখন আমরা যাইতেছি মার বাড়িতে। তাই এসে প্রথমেই প্রসাদ নিতে আই বসছি নিচে, আর আমরাও একদম পারফেক্ট টাইমে আইছি, আইসেরা দিয়ে পূজা হইতেছে। তো আমরা মনে হচ্ছে পূজা মনে হয় হয়তো শেষ হয়ে যাবো, কিন্তু আইসেরা দিয়ে পূজা পাইছি। আর আজকে প্রচুর ভিড়ও হইছে, মানে সবসময় তো এত মানুষ হয় না, আজকে দিয়ে আবার অনেক মানুষই আসিল। তো আবার একটা বলিও হইছে। তা আমি আর কসবা কোনোদিন বলি দেখছি না, আজকেই ফার্স্ট কি সেরা একটা বলি দেখছি। তো পূজা শেষ হইছে পরে মার দর্শন কইরা প্রসাদ টসাদ লইয়া আমরা একটু এই জায়গাটাতে আইছি, একটু ফটো টটো উঠাইছি। এই জায়গাটাত ফটো খুব সুন্দর আয়ে, আমরা প্রি ওয়েডিংয়ের সময় এই জায়গাটাত ফটো উঠাইছিলাম। তো তারপরে একটু দাঁড়াইয়া তারপরে আইছি একটু পুকুর পাড়, আর এদিকে আই দেখি সবাই স্নান টান করতেছে, আর যে সুন্দর বাতাস, ইচ্ছা করতেছে এনে বইয়েতেই।
তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও।